তোমায় প্রথম দেখতে পারাটাই আমার জীবনের সেরা পাওয়া ছিল। হ্যাঁ হ্যাঁ, তোমায় সেদিন আমি প্রথম ছুঁয়ে কেঁদে ফেলেছিলাম। সে কান্নাই আমার মধুরতম আবেগ ছিল, যেন অতি ছন্দে হৃদয় ছুঁয়েছিল সেদিন। সেদিন তুমিও কেঁদে দিয়েছিলে জানি, তোমার হৃদয়ে উষ্ণ ভালোবাসা জেগেছিল। আমি বুঝেছিলাম তোমার মনের কথা তোমারই চোখে চোখ রেখে গভীর চাহনিতে। আমি জানি আমি জানি তুমি এক জ্যোতির্ময়ী আশ্চর্য মহীয়সী নারী, তবুও সেদিন তোমার আবেগ ধরে রাখতে পারোনি। সেদিন আমি বুঝেছিলাম তোমার ভালোবাসায় কোনো ছদ্মাবরণ থাকবে না। মায়ার ভালোবাসায় কখনো ছদ্মাবরণ করতে পারে না। আমি সেদিন আরও ভেবেছিলাম পৃথিবীর শত বিভীষিকা, দূষণ, নিষ্ঠুরতা, বৈরিতা, রূঢ়তা, নির্মমতা আর শুদ্ধতার মাঝে চিরন্তন স্নিগ্ধ হিম আভা ছড়াবে তোমার ওই কাজল পরা নীলাভ চোখের জ্যোতি থেকে। কিন্তু না, কিন্তু না, তুমি তিলে তিলে পরিণত করলে তোমাকে আমার হৃদয়ে, আমার মানসপটে আশ্চর্য নারী রূপে। আমি চেয়েছিলাম তুমি তোমার ত্যাগ, তিতিক্ষা, উষ্ণতা উজাড় করে আমার বুকে আলিঙ্গন করবে, কিন্তু না, না, তুমি তা করনি। পরিশেষে আমিও চাইনি, কারণ কারণ ছদ্মাবরণে পৃথিবীর কানায় কানায় ভরে যাবে বলে।